Guys, welcome to my new daily vlog. আসলে এটাকে ডেইলি ব্লগ না বললেও উইকলি ব্লগ বললে মনে হয় ভালো হবে, কারণ আমি ওই সচরাচর দেখা গেছে ডেইলি ব্লগ করি না, আর কন্টিনিউ তো ভিডিও করা হয় না, আর মাঝখানে জ্বর ছিল এই জন্য নতুন কোনো ভিডিও এরকম করি না। আগের যেগুলো ছিল ওইগুলো এডিট মিডিট করে নর্মালি আপলোড দিয়ে দিছি তোমাদেরকে। কি করবো, কিছু করার নাই। আর মাসের প্রায় শুরু এখন বলা যায় আর কি, তোমার ছয় তারিখ আজকে মাসের শুরুই বলা যায়, ছয় তারিখ পনেরো তারিখ পর্যন্ত আমাদের কাজের অনেক চাপ থাকে, যার কারণে দেখা গেছে ব্লগ করা হয় না বা ভিডিও মিডিও করা হয় না, ওদিকে ফোকাস দেওয়া সম্ভব হয় না। তো আজকে বেরোইলাম, আর বেরোয় একটা মজার কাহিনী করছি কি, একজন মানে একটা বাসায় যে নক দিছি লিফটে উপরে ওঠার জন্য, তখনই দেখি যে লিফটে দুইজন অবতার বের হয়েছে। হ্যাঁ, বাইরে আমার খুব ধন্যবাদ জানাইতেছে। আমি বলছি কি ব্যাপার, কি এমন করে কি লিগে? পরে শুনি তারা নাকি আধা ঘন্টার উপর লিফটে আটকা ছিল, আমি প্রেস করার পর বাইরে যেতে পারছি। যাই হোক, একটু উপকার করলাম, ভালোই লাগে। আর এই একটা হাউসে আসছি এখন, এখানে মার্কেটিং করে গেছিলাম, লাইন দেওয়ার কথা ওরা এখনো দেয় নাই, দেখি কথা বইলা। এখনকার সিকিউরিটি গুলো ভাই করে দুই নাম্বারই, লাইন দেওয়ার কথা আমারে লাইন দিয়ে দিতে যায় আরেকজন রে, বুঝছেন, কার্ড দিয়ে দিচ্ছে একজন আর, কিন্তু ওই আমার তিন দিন কইছে যে লাইনটা আমার দিব। শালা মানে কি যে কইতাম ভাই, মানুষ এত বড় বাটপার, মানে হ্যান ত্যান করে, কি আর কইতাম কোন। ও এটা কি দেখছেন মাজদা। যাই হোক, এগুলা উত্তরাতে অ্যাভেলেবেল, বলার কিছু নাই। পকেটে টাকা থাকলে মুড এমনি গরম থাকে। যদি এগারো নম্বর সেক্টরের কাজ নাই বললেই চলে। এখন চলে যাব দেখি তেরো নম্বর সেক্টরের দিকে, ওখানে কিছু বিল কালেক্ট করতে হবে। আর দুই একটা লাইন টাইন ধরা যায় কিনা দেখি, দুই একটা মার্কেটিং করি। মার্কেটিং করা দরকার মাঝে মাঝে, কোম্পানি এই জন্য আমাকে মাঝে মাঝে অনেক কিছু বলে, যদি চেষ্টা করি আমি চেষ্টা কম রাখি না, কিন্তু এখন লাইন না হইলে এটা আমি কি করতে পারি বলেন। আসো এখন রাস্তা পার হবো, আর রাস্তা পার হইতে হইতে তোমাদের একটা মজার জিনিস আমি দেখাবো। ও মামা আস্তে, আর মজার জিনিস হচ্ছে এটা, এই যে এখানে এই যে এইগুলা না সোজা করে দিছিল একদম, যাতে কেউ পার হইতে না পারে। এটা পার হইতে গেলে একদম জায়গা মতো বাইজা পড়তো, হ্যাঁ বিন্দা হয়ে যাইতো। কারণ পাবলিক কি করছে এটারে, মানে তাও পার হইব, দেখে যে পরে অ্যাক্সিডেন্ট হইব, জিনিসটা বেঁকা মেকা করে লাইছে, আর অবস্থাও খারাপ জায়গাটার। পরে করছে কি তারা নিজেরা এগুলা কাইটা বেঁকা করে দিছে। কি করবো, পাবলিক তো আর মানে না, বাঙালি বলে কথা। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে জমজম টাওয়ার, এই যে এই অচল টাওয়ার বললেই চলে, এটা জমজম না বললে, কারণ এটার ভিতরে বেচা কিনা নাই আর লোকজনের ভিড় নেই। বর্তমানে আমি এখন যে রোডে, এটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর চোদ্দ নম্বর রোড, যেটা আড্ডা রোড বললেও চলে, কারণ যারা এখানে থাকো বা আশেপাশে থাকো তারা ভালো করে জানো এই রোডটা কি পরিমাণে আড্ডা হয়। মানে সকাল থেকে শুরু হবে আর যত রাত্র, বিশেষ করে সন্ধ্যার পর ভাই যেই পরিমাণে আড্ডা বয় এই জায়গায়, মানে রাস্তা দিয়ে গাড়ি তো দূরের কথা হারাই যায় না, এত পরিমাণ মানুষজন আসে এই জায়গায়। আমি এখন একটা হাউসের ভিতরে ঢুকে গেছি, এখানে একটা বিল আছে, দুইটা অফিসিয়াল বিল বললে চলা যায়। চলো দেখি বিল দুটা পাই কিনা। লিফটে প্রেস করে দিলাম, দেখছো আমার লগে অলওয়েজ মাইক্রোফোন টাইক্রোফোন সব থাকে, যেহেতু আমি ব্লগিং করি এই জন্য, কিন্তু তেমন একটা করা হয় না। সানি আমার একজন ক্লায়েন্ট, এর পাশাপাশি আমার একজন সাবস্ক্রাইবার যে আমার video দেখে।
Yes yes ইয়েস, আমি প্রতিদিন সব সব লাইক কমেন্ট শেয়ার সব আছে।
দেওয়াস না লাইক দাও সবসময়, সব
আমি ভাই, আপনি তো সেলিব্রিটি ভাই, আপনার তো সবসময় এই ফ্যান ফেলার অভাব নাই ভাই।
ফ্যান ফলোয়ার অভাব নেই।
না ভাই, উত্তর হইতে ভরা ভাই আপনার ফ্যান ফেলার ভাই।
যাক ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই।
বিলটা তাড়াতাড়ি পেড করে দিয়ে না।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, দিলে আমি পেট আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, টাটা, বাই বাই। ওকে, হ্যাঁ, ওর বিলটা দিল না, হয়তো বা দেওয়া যায় না ওর মালিকে বা রেখা যায় না। যদিও এখন লিফটের পাশে একটা আছে বিল, ওইটা এখন কালেক্ট করবো, দেখি ওইটা পাওয়ার সম্ভাবনা আছে। ওরা তার খুব তাড়াতাড়ি বিল দেবে এরা। যাই দেখি ওইটা দেয় কিনা, কি বল, কলিং বেল দিই। যে বিলটা দিবে উনি নাই, আপাতত ব্যাংকে গেছে নাকি, তো টাকা উঠাইতে গেছে, কালকে বিলটা পেয়ে যাবো, এটা নিয়ে টেনশন নাই। অফিসিয়াল বিলগুলো একটু তাড়াতাড়ি দেয়। আমাদের মালিক একটা কথা বলে সবসময়, যারা আমাদের বস, যে উনি বলে যে তোমার দেখবা যেই ক্লায়েন্টের যত বেশি বিল সেই ওই ক্লায়েন্ট তত বেশি ভালো, কারণ ওরা বিল নিয়ে কম ঘুরায়, কিন্তু এই পাঁচশো ছয়শো টাকার বিল নিয়ে বেশি ঘুরায় মানুষ, এটা সত্যি কথা আসলে। চলো দেখি অন্য জায়গায় যাই। ওটা বাজ যাই গেছে, অন আর টানি বানি করা যাবে না বিল নিয়ে, ভিডিওর মাঝখান দিয়ে মানে স্কিপ করে এক তুরিতে বিলগুলো সব সেক্টরে কালেক্ট করে লাইতে হবে, কারণ নাহলে অনেক দেরি হয়ে যাবে, মানে কাজগুলো তাড়াতাড়ি সম্পূর্ণ করতে হবে, নাহলে সমস্যা আছে। জি, কাজগুলো শেষ করে আসি। আমার বিলের কাজ সম্পূর্ণ গুছানো শেষ, মানে মোটামুটি শেষ, আর বাকিটা বিকালের ভিতরে শেষ করে নেব। আর এখন অফিসের দিকে যাবো। ভাইয়া কল দিল, বড় ভাই বললো যে পার্কের ওখানে নাকি ওয়েট করতেছে আমার জন্য, আসতে দেখা করবে। যাই দেখি কোন জায়গায় আছে পার্কের ওখানে, আর তোমাদেরকেও দেখাই আমার বড় ভাইরে। আমি পার্কের এখানে চলে আসছি, এই যে হচ্ছে পার্ক, আর এখানে মানুষজন অনেক বেশি, তো ভাইয়ারে ফোন দিয়ে দেখি যে কই আছে, আশেপাশেই আছে মনে হয়।
সৈকত,
হ্যাঁ ভাইয়া কোন জায়গায়?
তুই কই? আমি তো এই যে মাঠে ঢুকতেই।
মাঠের একটা হচ্ছে মেইন গেট আর একটা হচ্ছে যে সাইডের গেট, আপনার হাউসের ওই সাইডে।
Main gate, main gate.
Main গেটে?
হ্যাঁ, তুই কই?
আমি তো মেইন গেটের সামনে, ওই যে শিশু পার্কের অপোজিটে,
দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ
শিশু পার্কের অপোজিটে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিটি পার্কের লাগে যে মেন গেটটা না, ওদের লগে দেখছি তোরে।
হ্যাঁ খবর নেই।
এই যে সোজা তাকাই দেখ।
পার্কের ভিতরে
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার বড় ভাই।
কি হঠাৎ করে?
কি অবস্থা? না ব্লগিং চলতেছে, কতক্ষণ ধরে ওয়েট করতেছেন?
আছো ভালো?
এই তো আছি ভালো।
কি
উনি মাঝে মাঝে ব্লগিং করে আমার বড় ভাই, এই যে ফোন দিল ব্লগিং করার লেগে কিছুদিন আগে, যাই সে বুঝলাম দেখাইতেছে ফোন, হ্যাঁ ফোন কিনছে অনেক দামি ফোন আমার তে, এটা দেখাইতেছে, এটার ক্যামেরা একটু ভালো।
না না, তোর তোর চাইতে দামি না, তোর তোর চাইতে দামি না, কম দামি phone Honor two hundred,
হ্যাঁ আমার কাছে দামি না, মানে এটা অনেক ইয়ে আছে, এই যে ভিডিও করার মধ্যে ক্যামেরা ঘুরে এলাম যায় আরো অনেক। এটা হর্নর কত?
Honor two hundred.
Two hundred.
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন।
ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, বারো দুশো ছাপ্পান্ন।
হুম হুম মার্কেট প্রাইস আটত্রিশ হাজার অফিসিয়াল, আনঅফিসিয়াল পাওয়া যায় বত্রিশ হাজার পাঁচশো।
মার্কেট প্রাইস কত?
আনঅফিসিয়াল। আর অফিসিয়াল ষোলোই ডিসেম্বরের পরে ঠাডা পড়তে পারে, কিন্তু এটা অফিসিয়ালি আটত্রিশ হাজারই থাকবে।
এটা কি ষোলোই ডিসেম্বরের পর আবার ঠাড়া করবো নি? গাইস দুই ঘন্টার মতো দুই ভাই আড্ডা দিলাম, এখন চলে যাব।
ছবিও তুললাম না।
হ্যাঁ ছবিও তুলছি, অনেকগুলো ছবি তুলছি। তো এখন ভাইয়া বাসায় চলে যাবে, আমি অফিস চলে যাবো, কাজ করবো।
তো
তো থাকেন তাহলে, জায়গা, আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর গাইস আমি আর ভিডিও করবো না আজকের মতো, কারণ আমার অফিসের টাইম হয়ে গেছে। মানে এখন অফিস যেতে হবে, খাওয়া দাওয়া করবো, এরপর ফ্রেশ ট্রেশ হয়ে আবার বিকালে কাজ করবো। এটা মনে হয় না আর ভিডিও করা হবে, কারণ তখন কাজের দিকে বেশি ফোকাস দিতে হবে। এখন ভিডিওর দিকে ফোকাস দিছি বলে কাজ অনেক লেট হয়েছে বা অনেক দেরি হয়েছে কাজে, দেড়টা বাজে গেছে প্রায়, কাজও তেমন শেষ হয় না। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তারা অবশ্যই একটা লাইক করবা, আর ইউটিউব দিয়ে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। Thank you.